আসসালামু আলাইকুম আমি জাপুর মালয়েশিয়ান প্রবাসী এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়াতে মালয়েশিয়ানদের সাথে পান্ডাইভাবে কথা বলতে পারবেন তাহলে বন্ধু বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যাওয়া আসা অথবা নেওয়া এই গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আপনাদের সামনে তুলে দিচ্ছি এক ক্লাস ভিডিও নিয়ে তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক ঘুম ঘুম মানে টিডোর ঘুম মানে টিডোর অথবা ঘুমানো মানে টিডোর অথবা ঘুম মানে টিডোর অথবা ঘুম মানে টিটোর দুই নম্বর অথবা যাওয়া যাও অথবা যাওয়া মানে হলো পিরগি পিরগি মানে যাও অথবা যাওয়া পীরগি মানে যাও অথবা যাওয়া যাও যাও অথবা যাওয়া অথবা যাওয়া নেও নেওরে মালয়েশান বসায় বলে আমবিল আমবিল মানে নেওয়া ধরো আপনি একজনের কাছে একটা জিনিস নেবেন নেওয়া মালাসান বসায় বলে আমবিল আমিল মানে নাও আমিল মানে নাও ব্যাও ব্যাও মালয়েশিয়ান ভাষায় বলে বাগি অথবা কাশি অথবা কাশি অথবা বাগি কাশি যে মানে বোঝা যাচ্ছে না ভাই লেখা আর কি ছোট হয়ে গেছে তাহলে আপনাদের লিখে আরো সহজ করে দিচ্ছি কাশি অথবা বাগি মানে দাও কাশি অথবা বাগি মানে দেও বলো বলরে মালয়েশান বসা বলে সেকাপ সেকাপ মানে বলো অথবা বলা সেকাপ মানে বলো অথবা বলা ধরো আপনি কথা বলতেছেন আপনি কিভাবে বলবেন সায়া ইনিমাসা মানে হলো আমি বলছি এরকম ইনিমাসা মানে এরকম শুনুন শুনুন অথবা সোনা শুনুন অথবা সোনা মালয়েশিয়ান ভাষায় বলে ডেঙ্গার ডেঙ্গার মানে সোনা অথবা শুনুন ডেঙ্গার মানে সোনা অথবা শুনুন ধরো আপনি এখন ডাকতেছেন শুনতে পাচ্ছেন আপনার কথা মালয়েশিয়ান ভাষায় এভাবে বলে ডেঙার মা ডেঙার মা মানে হলো সোনো রে মা হলো রে মালাসান ভাষায় মা রে মাই বলে কিন্তু ভাষাটার মাথায় আর কি এরকম একটা বসে আর কি রে অথবা মা এমন কিছুটা বোঝায় মালাসান ভাষায় আসুন আসুন অথবা আশা আসুন অথবা আশা মালাসান ভাষায় বলে মারি মারি মানে আশা অথবা আসুন আসুন অথবা আশা মালয়েশিয়ান ভাষায় বলে মারি মারি মানে আশা মারি মানে আশা আগমন করা আগমন করা মালয়েশিয়ান ভাষায় বলে দাঁততাং দাতাং মানে আগমন করা অথবা পৌঁছানো পৌঁছানো মানে মালয়েশিয়ান বলে দাঁততাং দাতাং মানে পৌঁছানো দাতাং মানে পৌঁছানো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়াতে মালয়েশিয়ানদের সাথে হবে কথা বলতে পারবেন মালয়েশিয়ান ভাষায় সবে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম